প্রথমেই জানিয়ে দিব নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা তুরস্কের। ইসরায়েলকে সমর্থন দেয়া বন্ধ করলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক করবে ইরান। আরও জানিয়ে দিব, পাকিস্তানের পরমাণু কেন্দ্রে হামলার পরিকল্পনা করছিল ভারত, ইসরায়েল। রুশ বাহিনীকে ঠেকাতে জোরদার অবস্থানে কে? সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা অব্যাহত রাশিয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তুরস্কের একটি আদালত শুক্রবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। গাজা উপত্যকায় সাম্প্রতিক যুদ্ধ চলাকালে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত করে এই পরোয়ানা জারি করা হয়। ইস্তানবুলের প্রধান প্রসিকিউটর কার্যালয় থেকে জানানো হয়েছে, নেতানিয়াহু ছাড়াও ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী, জাতীয় নিরাপত্তা মন্ত্রী এবং সেনাবাহিনীর প্রধান সহ মোট ৩৭ জন ইসরায়েলি কর্মকর্তার বিরুদ্ধে একই অভিযোগ আনা হয়েছে। বিবৃতিতে বলা হয়, গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযানে হাজারো সাধারণ মানুষ নিহত হয়েছে, হাসপাতাল ও ত্রাণকেন্দ্র ধ্বংস হয়েছে। বিশেষ করে গাজায় তুরস্কের অর্থায়নে নির্মিত প্যালেস্টিন তুর্কি হাসপাতাল বোমা হামলায় ধ্বংস হওয়াকে স্পষ্ট যুদ্ধাপরাধ হিসেবে উল্লেখ করেছে প্রসিকিউটর দপ্তর। তুরস্ক জানিয়েছে, এসব অপরাধের তদন্ত আন্তর্জাতিক মানদণ্ডে সম্পন্ন হবে এবং অভিযুক্তদের বিচারের আওতায় আনা হবে। ইসরায়েল এই সিদ্ধান্তকে তীব্রভাবে নিন্দা জানিয়েছে। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বলেছেন, এটি সম্পূর্ণ রাজনৈতিক পদক্ষেপ এবং বাস্তব কোনো আইনি ভিত্তি নেই। তিনি আরও বলেন, যে দেশ নিজের ভেতরে মতপ্রকাশের স্বাধীনতা রক্ষা করতে ব্যর্থ, তারা অন্যের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চালানোর অধিকার রাখে না। ইসরায়েল দাবি করেছে, তাদের সামরিক অভিযান ছিল হামাস সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়া, কোনোভাবেই গণহত্যা নয়। তুরস্ক দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের সমর্থক দেশ হিসেবে পরিচিত। দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বারবার গাজায় ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছেন এবং আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিচারের দাবি তুলেছেন। সাম্প্রতিক এই গ্রেপ্তারি পরোয়ানা তুরস্কের সেই অবস্থানকে আরও স্পষ্ট করে তুলেছে। ঘটনার পর মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। পর্যবেক্ষকরা মনে করছেন, এই সিদ্ধান্ত তুরস্ক ও ইসরায়েলের মধ্যকার কূটনৈতিক সম্পর্কে নতুন এক সংকট ডেকে আনতে পারে। দুই দেশের মধ্যে সাম্প্রতিক বছরগুলোতে সম্পর্ক উন্নয়নের কিছু পদক্ষেপ নেওয়া হলেও গাজা ইস্যুতে মতবিরোধ আবারও সম্পর্কের অবনতি ঘটাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তুরস্কের এই পদক্ষেপ আন্তর্জাতিক পরিসরেও আলোচনার জন্ম দিয়েছে। মানবাধিকার সংস্থাগুলো একে সাহসী উদ্যোগ বলে আখ্যা দিচ্ছে, তবে কেউ কেউ এটিকে প্রতীকী রাজনীতি বলেও উল্লেখ করছে। যদিও তুরস্ক বলেছে, আন্তর্জাতিক আইন অনুযায়ী এই গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করা হবে এবং প্রয়োজনে অন্যান্য দেশকেও অভিযুক্তদের আটক করতে অনুরোধ জানানো হবে। গাজা যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে এবং লাখো মানুষ বাস্তুচ্যুত হয়েছে। এই প্রেক্ষাপটে তুরস্কের এই ঘোষণা বিশ্বব্যাপী নতুন এক রাজনৈতিক আলোড়ন তুলেছে।
এরপর জানবেন, ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলকে দেয়া সমর্থন বন্ধ করে, তবে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে সম্পর্ক স্থাপনে আগ্রহী। মঙ্গলবার তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ছিন্ন রাখিনি, কিন্তু তারা নিজেরাই ইসরায়েলকে সমর্থন দিয়ে মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। যদি তারা সেই নীতি পরিবর্তন করে, আমরা নতুন করে ভাবতে পারি। খামেনেই বলেন, ইসরায়েল আজ মধ্যপ্রাচ্যে রক্তপাত ঘটাচ্ছে। যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া তারা একদিনও টিকতে পারবে না। যদি ওয়াশিংটন তাদের সহায়তা বন্ধ করে, ইরান সম্পর্ক পুনরুদ্ধারে প্রস্তুত। তিনি আরও দাবি করেন, যুক্তরাষ্ট্র এখনও মধ্যপ্রাচ্যের সংঘাত থেকে রাজনৈতিক ফায়দা নিচ্ছে এবং মুসলিম দেশগুলোর ঐক্য ভাঙতে কাজ করছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ও একই বার্তা দিয়েছে। সেখানে বলা হয়, যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থান যদি পরিবর্তিত হয়, তবে দুই দেশের মধ্যে আলোচনার দরজা খুলে যেতে পারে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান বলেন, আমরা যুক্তরাষ্ট্রকে শত্রু মনে করি না, কিন্তু যারা নিরীহ মানুষ হত্যা করে এমন দেশকে সমর্থন করে, তাদের সঙ্গে বন্ধুত্ব করা যায় না। ওয়াশিংটন এখনও ইরানের এই বক্তব্যের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ইসরায়েলের প্রধান মিত্র হিসেবে দেশটিকে মিলিটারি ও আর্থিক সহায়তা দিয়ে আসছে। সাম্প্রতিক গাজা যুদ্ধের সময়ও ইসরায়েলকে প্রতিরক্ষা ব্যবস্থা, অস্ত্র ও গোয়েন্দা সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, ইরানের এই ঘোষণা মধ্যপ্রাচ্যের নতুন কূটনৈতিক বার্তা বহন করছে। দীর্ঘ কয়েক দশকের শত্রুতার পর ইরান প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের সম্ভাবনা খোলা রেখেছে। অনেকেই মনে করছেন, এই অবস্থান হয়তো যুক্তরাষ্ট্রের ওপর চাপ সৃষ্টি করার কৌশল। আবার কেউ কেউ এটিকে বাস্তবসম্মত পরিবর্তনের ইঙ্গিত হিসাবেও দেখছেন। ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর থেকে ছিন্ন রয়েছে। সেই সময় মার্কিন দূতাবাসে জিম্মি সংকটের পর দুই দেশের মধ্যে বৈরিতা তীব্র হয়। এরপর থেকে পারমাণবিক কর্মসূচি, নিষেধাজ্ঞা ও আঞ্চলিক সংঘাত নিয়ে সম্পর্ক আরও খারাপের দিকে গেছে। বর্তমানে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ার পর ইরানের এই অবস্থান নতুন প্রশ্ন তুলেছে। যুক্তরাষ্ট্র কি সত্যিই ইসরায়েলকে দেওয়া সমর্থন পুনর্বিবেচনা করবে, নাকি এই মন্তব্য কেবল রাজনৈতিক বার্তা হিসাবেই থেকে যাবে? যদিও আনুষ্ঠানিকভাবে কোনো আলোচনার ইঙ্গিত নেই, তবুও ইরানের এই বক্তব্যে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন আলোচনা শুরু হয়েছে। অনেকের মতে, এটি ভবিষ্যতের কূটনৈতিক সমীকরণে বড় ভূমিকা রাখতে পারে। এরপর জানবেন, ১৯৮০-র দশকের শুরুতে পাকিস্তানের কাহুতা পারমাণবিক কেন্দ্রে হামলার পরিকল্পনা করেছিল ভারত ও ইসরায়েল। সম্প্রতি এমন এক বিস্ময়কর তথ্য প্রকাশ পেয়েছে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ এর সাবেক কর্মকর্তা রিচার্ড বার্লো এক সাক্ষাৎকারে দাবি করেছেন, দুই দেশ যৌথভাবে পাকিস্তানের পারমাণবিক প্রকল্প ধ্বংস করার পরিকল্পনা করেছিল, যাতে ইসলামাবাদ পরমাণু শক্তিধর রাষ্ট্রে পরিণত হতে না পারে।
বার্লোর দেওয়া তথ্য অনুযায়ী, ইসরায়েল ১৯৮১ সালে ইরাকের ওসিরাক পারমাণবিক রিয়্যাক্টরে বোমা হামলার পর পাকিস্তানকেও একইভাবে লক্ষ্যবস্তু করতে চায়। তখন মোসাদ, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা, ভারতের সঙ্গে যোগাযোগ করে কাহুতা পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনা প্রস্তাব দেয়। ভারতের গোয়েন্দা সংস্থা র সেই প্রস্তাবে আগ্রহ দেখায় এবং দুই দেশের কর্মকর্তাদের মধ্যে কয়েক দফা গোপন বৈঠকও অনুষ্ঠিত হয়। পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো ভারতের একটি বিমান ঘাঁটি ব্যবহার করে পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করে কাহুতা স্থাপনায় বোমা ফেলত। এই অভিযানে ভারতের বায়ুসেনাও সহায়তা দিত, যাতে পাকিস্তানের রাডার সিস্টেম ব্যর্থ হয় এবং তারা সময়মতো প্রতিক্রিয়া জানাতে না পারে। পুরো হামলাটি অপারেশন শ্যালো ওয়াটার নামে গোপনে পরিকল্পিত হয়েছিল বলে জানা গেছে। তবে শেষ পর্যন্ত তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এই পরিকল্পনায় অনুমোদন দেননি। যুক্তরাষ্ট্র তখন দক্ষিণ এশিয়ার পারমাণবিক ভারসাম্য নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে ভারতকে সতর্ক করে দেয় যে এমন হামলা হলে তা পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নিতে পারে। সেই সতর্কতার পর ইন্দিরা গান্ধী পরিকল্পনাটি বাতিলের নির্দেশ দেন। রিচার্ড বার্লো বলেন, আমরা স্পষ্টভাবে জানতাম যদি ভারত বা ইসরায়েল কাহুতা কেন্দ্র আক্রমণ করে তাহলে পাকিস্তান প্রতিশোধ নিতে পারে এবং তাতে আঞ্চলিক যুদ্ধের সম্ভাবনা তৈরি হবে। তিনি দাবি করেন, ভারতের নীতিনির্ধারক মহল তখন বিভক্ত ছিল। কেউ চেয়েছিলেন তাৎক্ষণিক হামলা, আবার কেউ ভয় পাচ্ছিলেন আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বিশ্লেষকদের মতে, পাকিস্তান তখন তার পারমাণবিক কর্মসূচিতে দ্রুত অগ্রসর হচ্ছিল, আর ভারত ও ইসরায়েল উভয়েই আশঙ্কা করছিল এই কর্মসূচি ভবিষ্যতে তাদের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠবে। ইসরায়েল বিশেষভাবে উদ্বিগ্ন ছিল যে পাকিস্তানের তৈরি পারমাণবিক প্রযুক্তি হয়তো মধ্যপ্রাচ্যের অন্যান্য মুসলিম দেশেও ছড়িয়ে পড়তে পারে। যদিও এই হামলা কখনও বাস্তবায়িত হয়নি, তবে ঘটনাটি দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে বিবেচিত হয়। কাহুতা কেন্দ্রের ওপর এই সম্ভাব্য হামলার খবর সে সময় পাকিস্তানকেও তার পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা বহুগুণে বাড়াতে বাধ্য করেছিল। বর্তমানে পাকিস্তানের কাহুতা কেন্দ্রই দেশটির প্রধান পারমাণবিক স্থাপনা এবং প্রতিরক্ষা সক্ষমতার প্রতীক হিসাবে বিবেচিত। নতুন করে এই ঐতিহাসিক তথ্য প্রকাশ পাওয়ার পর আবারও আলোচনায় এসেছে দক্ষিণ এশিয়ার পারমাণবিক প্রতিযোগিতা ও আঞ্চলিক নিরাপত্তা প্রশ্ন। যদিও ভারত বা ইসরায়েলের পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো মন্তব্য আসেনি, তবে বার্লোর এই দাবিতে নতুন করে আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে আগ্রহ দেখা দিয়েছে। সেই সময় যদি হামলাটি সত্যিই ঘটত, তাহলে দক্ষিণ এশিয়ার ইতিহাস হয়তো একেবারে ভিন্ন পথে গড়াত।
এরপর জানবেন, পূর্ব ইউক্রেনে যুদ্ধ পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। রুশ বাহিনীর অগ্রযাত্রা ঠেকাতে ইউক্রেন জোরদার প্রতিরক্ষা গড়ে তুলেছে। অন্যদিকে রাশিয়া অবিরামভাবে ইউক্রেনের সামরিক স্থাপনাগুলোতে হামলা চালিয়ে যাচ্ছে। দুপক্ষের সংঘর্ষে গত ২৪ ঘণ্টায় অন্তত কয়েক ডজন প্রাণহানি ঘটেছে বলে জানা গেছে। ইউক্রেনীয় সেনাবাহিনীর মুখপাত্র অ্যান্ড্রি কোভ্যালেঙ্কো জানান, ডনেটস্কো ও লুহান্স্কো সীমান্ত জুড়ে রুশ বাহিনী বড় ধরনের আক্রমণ শুরু করলেও ইউক্রেনীয় সেনারা কঠোর প্রতিরোধ গড়ে তুলেছে। তিনি বলেন, আমরা আমাদের অবস্থান ধরে রেখেছি। রাশিয়া একাধিক দিক থেকে প্রবল আক্রমণ চালাচ্ছে, কিন্তু তাদের প্রগতি সীমিত। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের সামরিক স্থাপনাগুলোর বিরুদ্ধে তাদের নির্ভুল ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে দাবি করা হয়েছে, ইউক্রেনের দনিপ্রো, খার্কিভ ও মিকোলাইভ অঞ্চলে একাধিক বিমান ঘাঁটি ও গোলাবারুদ গুদাম ধ্বংস করা হয়েছে। রাশিয়া বলেছে, এসব হামলার উদ্দেশ্য হল ইউক্রেনের সামরিক সক্ষমতা দুর্বল করা এবং পশ্চিমা অস্ত্র সরবরাহের পথ বন্ধ করা। তবে ইউক্রেন বলছে, রুশ হামলার বেশিরভাগ লক্ষ্যবস্তুই বেসামরিক এলাকা। কিয়েভ প্রশাসন দাবি করেছে, গতরাতে রাজধানী কিয়েভ ও আশপাশের এলাকায় অন্তত ২৫টি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা হয়েছে, যার বেশিরভাগই বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। কিন্তু কিছু ড্রোন আবাসিক ভবনে আঘাত হানলে কয়েকজন নিহত ও আহত হয়। জাতিসংঘের মানবাধিকার পর্যবেক্ষণ মিশন জানিয়েছে, সাম্প্রতিক সপ্তাহে রুশ হামলার ফলে ইউক্রেনে বেসামরিক হতাহতের সংখ্যা আবারও বৃদ্ধি পেয়েছে। তারা জানিয়েছে, গত সপ্তাহে অন্তত ৭২ জন সাধারণ মানুষ নিহত হয়েছে এবং ২০০ জনের বেশি আহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি রুশ হামলার নিন্দা জানিয়ে বলেন, আমরা আমাদের দেশ রক্ষায় শেষ পর্যন্ত লড়ব। রাশিয়ার লক্ষ্য কেবল আমাদের ভূমি নয়, আমাদের স্বাধীনতাকে ধ্বংস করা। তিনি পশ্চিমা মিত্রদের কাছে আরও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহের আহ্বান জানান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অবশ্য দাবি করেছেন, বিশেষ সামরিক অভিযান এখন পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে। তিনি বলেন, আমরা যা করছি তা আমাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য। ইউক্রেন ও পশ্চিমারা আমাদের সীমান্তের খুব কাছাকাছি সামরিক কর্মকাণ্ড চালাচ্ছে, আমরা চুপ করে থাকতে পারি না। বর্তমানে ইউক্রেনের পূর্বাঞ্চলে সবচেয়ে তীব্র লড়াই চলছে আভদিভকা, ক্রামাতোর্স্ক ও কুপিয়ান্স্কে। রুশ বাহিনী ধীরে ধীরে এলাকাগুলোর দিকে অগ্রসর হচ্ছে, তবে ইউক্রেনীয় সেনারা শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে।
পশ্চিমা সামরিক বিশ্লেষকদের মতে, ইউক্রেনের প্রতিরোধ ব্যবস্থা কিছুটা কার্যকর হলেও রাশিয়ার ধারাবাহিক হামলার ফলে বিদ্যুৎ কেন্দ্র, যোগাযোগ ব্যবস্থা ও সামরিক সরঞ্জাম ব্যাপক ক্ষতির মুখে পড়েছে। যুদ্ধের এই নতুন পর্যায়ে উভয় পক্ষই মানব এবং প্রযুক্তিগত ক্ষতির মুখোমুখি হচ্ছে। যুদ্ধ শুরু হওয়ার পর প্রায় 3 বছর কেটে গেছে, কিন্তু এখনও শান্তির কোনো ইঙ্গিত দেখা যাচ্ছে না। বরং সাম্প্রতিক হামলা ও পাল্টা হামলার ফলে রুশ ইউক্রেন সংঘাত আরও বিস্তৃত ও জটিল আকার ধারণ করছে।